হ্যালো ভিউয়ার্স, আরও একবার স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় এবং যে তদবির, এটি হচ্ছে দুইজনের মধ্যে ঝগড়া সৃষ্টি করা, দুইজন ব্যক্তিকে আলাদা করে দেওয়া, দুইজন ব্যক্তির মাঝে ফাটল সৃষ্টি করা মন্ত্রসমূহ। ছোট একটি মন্ত্র, 3 থেকে 4 শব্দের একটি মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে অনায়াসে যে কাউকে, অর্থাৎ দুজন ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ফাটল করা সম্ভব হবে। যদি আপনি এখানে কিতাবে বর্ণিত নিয়মগুলো অনুসরণ করেন। এখানে যেই নিয়ম কাটি দেওয়া হয়েছে এগুলা যদি সঠিকভাবে আপনি করতে পারেন, তাহলে আপনি দুই ব্যক্তির মাঝে বিচ্ছেদ ঘটাইতে পারবেন। তো এই তদবিরগুলোর জন্য আপনাদের মতোই ব্যক্তিবর্গগণ আমাদেরকে মেসেজ করে থাকেন, কমেন্ট করে থাকেন। আমরা সেই মেসেজ এবং কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও উপস্থাপনা করে থাকি। তো এই ছোট্ট মন্ত্রটির সাহায্যে আপনি অনায়াসেই বিচ্ছেদ সৃষ্টি করতে পারবেন। তো লক্ষণীয় বিষয় হচ্ছে, এখানে 1 থেকে 6 নম্বর পর্যন্ত কিছু দ্রব্যগুণ জোগাড় করে নিতে হবে, যে দ্রব্যগুণগুলো ছাড়া এই কাজটি সম্পূর্ণ হবে না। যেহেতু আমি সম্পূর্ণ পৃষ্ঠাটি তুলে ধরেছি, পৃষ্ঠাতে একদম স্পষ্টভাবে লেখা রয়েছে। সে লেখাগুলো পড়ে কি কি লাগবে, কিভাবে করতে হবে, কিবারে করতে হবে, সেই বিষয়গুলো লক্ষ্য করে আপনারা কাজটি করতে পারবেন।
তো যিনি অনুরোধ করেছেন, আমি আশা রাখছি হয়তো তিনি এসব কাজে পারদর্শী, এবং যারাই এসব কাজে পারদর্শী তারাই আমাদের কাছে তাদের মন পছন্দের তদবিরগুলো অনুরোধ করে থাকেন। তো কেউ যদি আমাদেরকে কোনো কিছু অনুরোধ করে, সেটা যদি আমরা সেই ব্যক্তিকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পার্সোনালভাবে দিই, তাহলে সেটি সকলের কাছে পৌঁছাবে না। তো আমরা কি করি, সেই অনুরোধকৃত ভিডিওটি আমরা আমাদের ইউটিউবে পাবলিশ করে থাকি, যাতে করে ভবিষ্যতে যদি অন্য কারো দরকার হয় তারা যেন এখান থেকে দেখে নিয়ম অনুসরণ করে কাজ করতে পারে। তো আশা রাখছি আপনাদের কারো যদি এটি প্রয়োজন হয় তাহলে সঠিক নিয়মে কাজটি করবেন, এতে আপনারা কিংবা আপনি বিফলে যাবেন না। তো অনুরোধ থাকবে, এখানে কিতাবে বর্ণিত নিয়মগুলি মানার চেষ্টা করবেন, এর বাহিরে বেশি করবেন না বা কমও করার চেষ্টা করবেন না। ঠিক যেভাবে বলা হয়েছে ওভাবে করার চেষ্টা করবেন, তাহলে আপনি এটিতে কামিয়াবি হাসিল করবেন।